ভারত প্রচন্ড মার খাবে পাকিস্তান কাশ্মীর সীমান্তে, মার খেয়ে কাশ্মীরে মার খেয়ে সর্বস্ব হারিয়ে শেষে এসে পড়বে এই বাংলার উপরে। কারণ তার দেশ ধ্বংস হয়ে যাবে, সে নয় টুকরা দশ টুকরা হয়ে যাবে। তার দেশ বাঁচাবার জন্য একটা বিজয় চাই, একটা বিজয় তার লাগবেই। ওখানে সর্বনাশ হয়ে গেছে, অন্তত দেখি বাংলাদেশে জয়টা করা যায় কিনা। বাংলাদেশে তো ফ্যাসিবাদীরা তো বসে বসে কুমন্ত্রণা দিচ্ছেই, কুমন্ত্রণা দিচ্ছেই। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি খুনের গঙ্গা আসতেছে বাংলাদেশের দিকে। আওয়ামী লীগ ফ্যাসিবাদীরা ওখানে বসে বসে জাতি হত্যার ষড়যন্ত্র করছে। এদের নিষিদ্ধ করতেই হবে এই বাংলাদেশ। এদের নিষিদ্ধ না করার অর্থ হলো কোটি কোটি বাংলাদেশের বাংলাদেশিকে হত্যার ষড়যন্ত্রে যোগ দেয়া। বাংলাদেশ বর্ডারে সৈনিকদেরকে পাঠিয়ে দিতে হবে এক্ষুনি, কাল বিলম্ব না করে। সরকারকে বলছি, বাংলাদেশ বাংলাদেশে তুরস্ক, চীন, পাকিস্তান সহ আরও শক্তিশালী মুসলিম বিশ্বের ঘাঁটি আমাদের পার্বত্য চট্টগ্রামে দিতে হবে ইনশাআল্লাহ। আপনি কল্পনাই করতে পারবেন না কখন কিভাবে আসবে, আসতেছে। এই মে মাসটা অত্যন্ত মারাত্মক একটা মাস। এই জাতির চল্লিশ কোটি যদি মানুষ থাকে, তার মধ্যে যদি বিশ কোটি সক্ষম থাকে, বিশ কোটিকে আত্মরক্ষার ট্রেনিং দেওয়া এই সরকারের উপর এখন ফরজে আইন, ফরজে আইন। ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশের সরকার, আপনারা আমাদের সরকার, আমাদেরকে বাঁচান। ঘরে ঘরে কারবালা হবে। শাহ নেয়ামতুল্লাহর ভবিষ্যৎবাণী, এলহামি ভবিষ্যৎবাণীতে সেই সাড়ে আটশো বছর আগে বলেছেন, ঘরে ঘরে কারবালা ক্রন্দন আহাজারি এই বাংলাদেশে হবে। এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক, সিলেট, এসব অঞ্চলে এগুলি প্ল্যান প্রোগ্রাম করে ফেলা হয়েছে। দু হাজার চব্বিশ পরবর্তী মুসলিম শতাব্দী, দু হাজার চব্বিশ পরবর্তী ইসলামিক শতাব্দী, দু হাজার চব্বিশ পরবর্তী সত্যের শতাব্দী, আধ্যাত্মিক শতাব্দী, ইমাম মাহদির শতাব্দী, হযরত ঈসা আলাইহিস সালামের শতাব্দী, মুসলিম উম্মার শেষ বিশ্বায়নের শতাব্দী, আল কোরআনের আলোকে সাত মহাদেশ শাসনের শতাব্দীর সম্মানিত সৌভাগ্যবান সহযোদ্ধা ভাইয়েরা, যে মুহূর্তে জায়নিস্ট ভারতীয় হিন্দুত্ববাদী জাতি মানিয়া নামান মাইতেরা মেহমান, একটা কথা আছে, মানো আর না মানো, তোমার বাড়িতে আসছি তোমার মেহমান। এখন যুদ্ধ মানিয়া নামান মাইতেরা মেহমান, যুদ্ধ বলতেছে আমি আসছি, কই যাইবা কই পালাইবা, পালাবার জায়গা নাই, যুদ্ধ আসছেই। এক শতাব্দ অর্ধ শতাব্দীর পরে, পঞ্চাশ ষাট সত্তর বছর পরে এই বাংলাদেশে দেখেছি শাহাদাত ফ্রি পাওয়া যায়, শহীদি মরণ ফ্রি পাওয়া যায়। আমরা যখন শহীদ হতে চাই না, ফ্রি সিস্টেম করে দেওয়া হয়, মরো। সেই সতেরোশো সাতান্ন সাল, সে তখন থেকে দুশো বছর শহীদি মরণ ফ্রি পেয়েছিলাম। শত শত হাজার হাজার আলেম, শুধু পঞ্চান্ন হাজার ইমাম খতিব আলেম ব্রিটিশদের ফাঁসিতে ঝুলেছিল গাছে গাছে, ফ্রি শাহাদাত। এরপরে আবার সাতচল্লিশে আবার শাহাদাত ফ্রি পাওয়া গেছে, প্রায় বিশ লক্ষ মানুষ এই পাকিস্তান তৈরি করার সময় জীবন দিয়েছে। আবার শাহাদাত ফ্রি পাওয়া গেছে একাত্তর সালে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। মাঝখানে একটু ব্রেক ছিল, বিগত পনেরো সতেরো বছর ব্যাপী আবার শহীদি মরণ ফ্রি করে দেয়া হয়েছিল। এখন চূড়ান্তভাবে ফ্রি শাহাদাত আসতেছে, আপনি কল্পনাই করতে পারবেন না কখন কিভাবে আসবে, আসতেছে। এই মে মাসটা অত্যন্ত মারাত্মক একটা মাস। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের এই কোরআন নাজিল হয়েছে দুটো জিনিস একসাথে, কোরআন এবং আয়রন, কোরআন আর লোহা, কোরআন আর অস্ত্র একসাথে নাজিল হয়েছে। সূরাতুল ফুরকান যেমন আছে, কোরআনের সূরা যেমন আছে, সূরাতুল হাদিদও আছে, লোহার সূরা। সরকারের কাছে লোহা আছে, কোরআন নাই। আমাদের কাছে, পাবলিকের কাছে কোরআন আছে, লোহা নাই। এই জন্য সরকারও মরা, আমরাও মরা। একজনের কাছে পজিটিভ তার আছে, নেগেটিভ তার নাই। আরেকজনের কাছে নেগেটিভ তার আছে, পজিটিভ তার নাই। বাতি তো কারোই জ্বলে না। প্রিয় ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশের সরকার, আপনারা আমাদের সরকার, আমাদেরকে বাঁচান। ঘরে ঘরে কারবালা হবে। শাহ নেয়ামতুল্লাহর ভবিষ্যৎবাণী, এলহামি ভবিষ্যৎবাণীতে সেই সাড়ে আটশো বছর আগে বলেছেন, ঘরে ঘরে কারবালা ক্রন্দন আহাজারি এই বাংলাদেশে হবে। এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক, এই সিলেট, এসব অঞ্চলে এগুলি প্ল্যান প্রোগ্রাম করে ফেলা হয়েছে।
সরকারের সাধ্য নাই আমাদের জনে জনে ঘরে ঘরে সেনাবাহিনী দিয়ে আমাদের রক্ষা করবে, কোনো শক্তি নাই এই দেশের সরকারের। রক্ষা করতে হবে আমাদের নিজেরা নিজেদেরকে। আমাদের আমাদের বাবারা, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা অস্ত্র তুলে নিজেদের আত্মরক্ষা করবে। সারা বাংলাদেশের আকাশে কোটি কোটি ড্রোন উড়াবে, যাতে আকাশ পথে একটা কাক পক্ষীও এই দেশে ঢুকতে না পারে। সেই সময় এসছে এখন, টাইম তো নাই। পাক ভারত যুদ্ধ লাগানো হয়েছে, এটা একটা নাটক, নাটকটা করে মার দিবে এইদিকে। গুফত মাসু কামতু বু দস্তি না লেকে কারজ কার খিজত দরজাহা, ফার্সিতে জালালউদ্দিন রুমির কবিতা। কারণ আমার আসল প্রিয় তো তুমি, ও তো না, কিন্তু ও ওকে আমি ভালোবাসা দিয়ে সেই ভালোবাসা সঞ্চিত করে ডাইভার্ট করে হে আল্লাহ তোমার দিকে নিয়ে আসছে। এটা প্রেমের জগতের একটা কথা। তো এইখানে ঘটনা ঘটানো হয়েছে কাশ্মীরে। কেন? পাকিস্তানের সীমান্ত লাগোয়া জঙ্গি নাটক করা হয়েছে। জঙ্গি নাটক কারণ এরা জানে ওখানে অনেক যোদ্ধারা আছে, আফগান মুজাহিদরা আছে, পাকিস্তানে অনেক যোদ্ধারা আছে। এই জন্য জঙ্গি নাটকটা ওখানে গেলে মার্কেটিং করা যাবে ভালোভাবে। বাংলাদেশে জঙ্গি নাটক করলে সবাই জুতা পেটা করবে যে এখানে ডক্টর ইউনূস নোবেল শান্তি, হ্যাঁ নোবেল পুরস্কারের বিজয়ী, উনি শান্তিতে, তো ইউনূসের অধীনে জঙ্গি নাটক করিস, এটা পৃথিবীর কেউ বিশ্বাস করবে না, করবে? বিশ্বাস করাতে পারবে না। এই জন্য নাটকটা করা হয়েছে ওখানে। বাট উদ্দেশ্যকে আপনি, আমি, কারণ একাংশের মুসলিমকে জঙ্গি বানাতে পারলে এবার মারো, জঙ্গি বানাতে পারলে সাকসেসফুল, ওরে মারো, ওরে খাদাও, কোনো দোষ নাই, বিশ্বের কেউ কিছু বলবে না। জঙ্গি জিনিসটা বানাইয়া এই জঙ্গিবাদীরা, এই জঙ্গিবাদী হিন্দুত্ববাদী মোদি, তাদের জঙ্গি মুরব্বীরা এমন একটা অপপ্রচার চালিয়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুসলিম উম্মাকে ঘৃণিত একটা নাম দিয়া তাদের খুন হালাল করার ষড়যন্ত্র অতীতে করে এসছে। চাঁদুরা, দু হাজার চব্বিশ পূর্ববর্তীতে সফল হয়েছ, এখন আর সফল হবা না। এখন তোমাদের দিন শেষ। এখন আমাদের বিশ্ব, আমাদের বাংলাদেশ। বেঈমানদের সূর্য অস্তমিত হয়েছে, ইমানদারের সূর্য আকাশে উঠেছে। একশো বছর, উনিশশো চব্বিশে খেলাফত হারিয়েছি তুরস্কে, একশো বছর পরে উঠবেই। সেই একশো বছর দু হাজার চব্বিশে শেষ হয়েছে, এই জন্য আবার সূর্য উঠেছে। আল্লাহ আমাদের সাথে।
এটা দুর্বলের বিজয়ের শতাব্দী, এটা মুসলিমের বিজয়ের শতাব্দী, এটা মুমিনের বিজয়ের শতাব্দী। আপনারা দেখবেন অক্ষরে অক্ষরে কিভাবে এই কথাগুলো, কোরআনের কথাগুলো সত্য হয় ইনশাআল্লাহ। ভারত প্রচন্ড মার খাবে পাকিস্তান কাশ্মীর সীমান্তে, মার খেয়ে কাশ্মীরে মার খেয়ে সর্বস্ব হারিয়ে শেষে এসে পড়বে এই বাংলার উপরে। কারণ তার দেশ ধ্বংস হয়ে যাবে, সে নয় টুকরা দশ টুকরা হয়ে যাবে। তার দেশ বাঁচাবার জন্য একটা বিজয় চাই, একটা বিজয় তার লাগবেই। ওখানে সর্বনাশ হয়ে গেছে, অন্তত দেখি বাংলাদেশে জয়টা করা যায় কিনা। বাংলাদেশে তো ফ্যাসিবাদীরা তো বসে বসে কুমন্ত্রণা দিচ্ছেই, কুমন্ত্রণা দিচ্ছেই। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি খুনের গঙ্গা আসতেছে বাংলাদেশের দিকে। আওয়ামী লীগ ফ্যাসিবাদীরা ওখানে বসে বসে জাতি হত্যার ষড়যন্ত্র করছে। এদের নিষিদ্ধ করতেই হবে এই বাংলাদেশ। এদের নিষিদ্ধ না করার অর্থ হলো কোটি কোটি বাংলাদেশের বাংলাদেশিকে হত্যার ষড়যন্ত্রে যোগ দেয়া। মুসলিম যখন বেঈমানদের সাথে যোগ দেয় তখন মুসলিমদের মধ্যে হত্যাকাণ্ড নেমে আসে। মীরজাফর ক্লাইভের সাথে যোগ দিয়েছিল, দুশো বছরের হত্যাকাণ্ডের শিকার হয়েছিলাম। টিপু সুলতানের মতো বিশ্ববীর মহাবীর, তার অর্থমন্ত্রী প্রধানমন্ত্রী মীর সাদিক ইংরেজদের সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল ভিতরে ভিতরে। সেই ষড়যন্ত্রে টিপু সুলতান নিহত হলো। গোটা হায়দ্রাবাদ বিশাল তার রাজ্য সাম্রাজ্য ইংরেজদের দখলে, তারপর হিন্দুদের দখলে চলে গেল। মুসলিমরা যখন বেঈমানি করে, মুনাফিকি করে, তখন বাদ বাকি মুসলিমদের এত বড় সর্বনাশ হয়। বাগদাদে আঠারো লক্ষ মুসলিম নিহত হয়েছিল। সারা বিশ্বের মুহাদ্দিস, সারা বিশ্বের ফকিহ, আইনজ্ঞ, রাষ্ট্র পরিচালনাকারী বিশ্ব নেতৃবৃন্দ, এইরকম আঠারো লক্ষ মুসলমান জবাই হয়েছিল কার ষড়যন্ত্রে? এই আওয়ামী ফ্যাসিবাদীদের মতো দুই ফ্যাসিবাদী, ইবনুল আলকামি আর নাসিরউদ্দিন তুসি, এই দুইটা হালাকু খানকে বলেছিল হামলা করো, আমরা আছি তোমার সাথে। ওই দুইটার ষড়যন্ত্রে আঠারো লক্ষ মুসলিম জাতির ক্রিম জ্ঞানী গুণী বিজ্ঞানী বাগদাদে নিহত হয়েছিল। ইতিহাস তো এটা, সেই ইতিহাস, ইতিহাস কথা বলে। গত রাত আজকের রাতের মতো কত মিল, দুটো রাতে কত মিল থাকে ইতিহাসে ইতিহাসে। প্রিয় ভাইয়েরা, এই যে এই যে ভারতে বসে বসে এরা কি করছে, নাসিরউদ্দিন তুসির আলকামি যদি আঠারো লক্ষ মুসলমানকে একটা শহরেই খুন করে থাকে এত অল্প জনসংখ্যার মধ্যে, আর পঁয়তাল্লিশ হাজার আওয়ামী ফ্যাসিবাদী চরম মুসলিম বিদ্বেষী হিন্দু জঙ্গিদের সাথে ওখানে গিয়ে রাখি বন্ধনে আবদ্ধ হয়েছে ওরা। ওখানে এরা কত কোটি মানুষের হত্যার পরিকল্পনা করে বসে আছে ওখানে। এদের নাম নিশানায় বাংলার জমিন থেকে মুছে ফেলবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছেন। ফ্যাসিবাদী আওয়ামী লীগ এটা ভারতের আওয়ামী লীগ, এটা বাংলাদেশের কোনো দল নয়। এরা ভারতের দল, এরা মোদির দল, এরা বিজেপি আর এস এস, এরা খুনি। আমাদের সীমান্তে আয়োজন করে বসে আছে, আয়োজন করে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে আছে। বাংলাদেশ বর্ডারে সৈনিকদেরকে পাঠিয়ে দিতে হবে এক্ষুনি, কাল বিলম্ব না করে। সরকারকে বলছি, বাংলাদেশ বাংলাদেশে তুরস্ক, চীন, পাকিস্তান সহ আরও শক্তিশালী মুসলিম বিশ্বের ঘাঁটি আমাদের পার্বত্য চট্টগ্রামে দিতে হবে ইনশাল্লাহ। এখন এশিয়া মহাদেশের নেতৃত্বের যুগ, এশিয়া মহাদেশ নেতৃত্ব দেবে, ভিন্ন কোনো মহাদেশের কারো এখানে নাক গলানোর কোনো প্রয়োজন নেই। আমাদের এশিয়ার মধ্যে যে শক্তিগুলো আছে তারা আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। ফ্যাসিবাদীদেরকে ক্ষমতার প্রতিটি চেয়ার থেকে উৎখাত করে ফেলা ফরজ, ফরজে আইন। ভণ্ড নবীদের সঙ্গ যারা দিয়েছিল তাদেরকে দমন করার পরে হযরত ওমর গোটা মুসলিম জাহানে আইন দিয়েছিলেন, যারা বিদ্রোহ করেছিল নবীজির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, তারা যত বড় তওবাই করুক, কোনো নেতৃত্বের আসনে ওরা থাকতে পারবে না। মুসলিমদের কোনো সিয়াদত, কিয়াদত, কোনো সর্দারি হবে না। আমর ইবনে মাদি কারিব একজন বীর যোদ্ধা ছিলেন, একাই এক হাজার সৈন্যের সমান লড়াকু মানুষ, এত বড় ক্ষমতা। ওমর বললেন, ওকে সাধারণ সৈনিক বানিয়ে রাখতে পারো, নেতৃত্বে রাখা যাবে না। একবার যেহেতু বিশ্বাসঘাতকতা করেছে, আবার যে করবে না, কে এই গ্যারান্টি দেবে? অতএব ডক্টর ইউনূস সরকার বেছে বেছে গত ফ্যাসিবাদী আমলে কারা ভারতের হয়ে এই বাংলাদেশের সর্বনাশ করেছে, তাদের প্রতিটি পদ পদবি থেকে, চেয়ার থেকে যদি উৎখাত না করেন, আর যদি এই বাংলাদেশে কোনো হত্যাকাণ্ড হয়, আপনাকে আমরা ক্ষমা করব না।
প্রিয় যুবক ভাইয়েরা, আসলে আমাকে বিষয় তো দেওয়া হয়েছে দিন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা। কথা এগুলি কি যুবকদের কাজে লাগবে না বুড়োদের কাজে লাগবে? আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, কথা উনি কোন দিকে নেয় সেদিকে যাবে। এখন খাঁটি মুসলিম হওয়ার সময়, ওরা খাঁটি কাফের, হিন্দুত্ববাদীরা এখন খাঁটি হিন্দু। দেখেন না কিভাবে মোদি সরকার নমস্কার দেয়, নিজ হাতে মূর্তি বানিয়ে কিভাবে মোছে, কিভাবে শুয়ে পড়ে, কিভাবে বসে পড়ে। সেই যেন মূর্তি পূজার ধর্মগুরু, এতটা কট্টর হিন্দুত্ববাদী ধার্মিক সে। আজকে খ্রিস্টানরাও খাঁটি খ্রিস্টান, তারা বাইবেল মেনে চলে। ক্রুশের যুদ্ধ বুশ বুশ ঘোষণা করেছিল, এটা দ্বিতীয় ক্রুসেড, এটা ধর্মযুদ্ধ। সিঁদুর পরিয়ে অপারেশন সিঁদুর, এটা তো সিঁদুর একটা ধর্মীয় সিম্বল। মোদি অপারেশন সিঁদুর নাম দিয়ে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, এটা ধর্মযুদ্ধ, এটা ধর্মযুদ্ধ। তার সাথে জিন, শয়তান, ইবলিসের হাজার হাজার কোটি বিলিয়ন বিলিয়ন বাহিনী তার সাথে আছে। আমরাও কি শয়তান হয়ে শয়তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আমরা পারবো? আমরা পাশে নিতে হবে ফেরেশতাদেরকে। আমরা আমাদের ধর্মে হইতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ। ইসলামকে মানতে হবে হৃদয়ের গভীর থেকে, হৃদয়ের গভীর থেকে। কল্লা জাকার থাক, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুখে নিয়েছে তো নিয়েছি, এই পথেই এগোতেই থাকবো, এক পা পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। খাঁটি মুসলিম হন, খাঁটি মুসলিম। খাঁটি মুসলিম হতে কি লাগে? আগে একটা মন লাগে, লা ইলাহা ইল্লাল্লাহকে বোঝা লাগে। আমার এই মনোজগতে, আমার এই মনের ভেতরে, আমার মনের ভাব যতটুকু আমি পোষণ করি সবটুকু আমার আল্লাহর। আমার এই অন্তর জগতে যতটুকু প্রেম প্রীতি ভালোবাসা আল্লাহ আমাকে দিয়েছেন সবটুকু আল্লাহর। আমার ভিতরে তাওয়াক্কুল ভরসা যেইটুকু আছে সবটুকু আল্লাহর। আমার টাকা পয়সা আমার হাতের মুঠে থাকবে, আমার এই মাটির পৃথিবী আমার পায়ের নিচে থাকবে, আমার স্ত্রী পরিজন, আমার পূর্বপুরুষের মায়া, আমার সন্তান সন্ততির মায়া, আমার স্ত্রী পরিবারের মায়া, আমার ভাই বোনাদরের মায়া, আমার গোত্র সম্প্রদায়ের মায়া, আমার সম্পদের প্রতি মায়া, আমার যে নয়নাভিরাম বাসভবন আছে সেই বাসভবনের মায়া, আমার যে ব্যবসা বাণিজ্য আছে এসব ব্যবসা বাণিজ্যের প্রতি আমার যে দুর্বলতা মায়া, এগুলি সব পেছনে আল্লাহর প্রতি যে মায়া, যে ভালোবাসা, এটা থাকবে সবার ঊর্ধ্বে, সবার আগে। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। এই যে আটটা জিনিস আমি যেগুলি বললাম, এই মায়াগুলো যদি তোমাদের অন্তরে বেশি হয়, মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর আল্লাহ রাসূলের থেকে যদি এই আট জিনিসের মায়া বেশি করো, ওয়া জিহাদিন ফি সাবিলি, আল্লাহর পথে যুদ্ধ করার থেকে এগুলো নিয়ে পড়ে থাকা যদি বেশি ভালো লাগে, ফাতারাব্বাসু, তাহলে অপেক্ষায় থাকো, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, আল্লাহ তার শাস্তির অর্ডার নাজিল করা পর্যন্ত অপেক্ষায় থাকো। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, ফাসিক সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত করেন না। আসলেই তো এই আট জিনিসের মায়া আমাদেরকে শেষ করে দিয়েছে। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতটি খুলে বাড়িতে গিয়ে দেখবেন আল্লাহ কি বলছেন। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করলাম। এই মায়ামোহ থেকে মনটাকে পরিষ্কার করে মনের ভিতরে শুধু আল্লাহ নিরানব্বই নাম ডাউনলোড করে নিন। মনের ভিতরে আল্লাহ যে নিরানব্বই নামের মর্ম সেটা ডাউনলোড করে নিন। তাওহীদ, একত্ববাদ, আল্লাহর আল্লাহর জন্যই পৃথিবীতে আসা, আল্লাহর জন্যই বেঁচে থাকা, আল্লাহর জন্যই এই মসজিদে সালাত পড়তে আসা, আল্লাহর জন্যই যত ত্যাগ তিতিক্ষা কোরবানি, সে সব এক স্রষ্টার জন্যই আমরা ঘোষণা করে রেখেছি। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটাই সেই শক্তি, যেই শক্তি ভেতরে আসলে হাতের ইশারায় চাঁদ দুটুকরা হয়ে যাবে। এটা যেই শক্তি, সেই শক্তি যদি হৃদয় জগতে আসে তাহলে একটি প্রার্থনায় একটি বিশাল বাহিনী নাস্তা নাবুদ হয়ে যাবে। এটাই সেই শক্তি, সেই শক্তি ভিতরে থাকলে অগ্নিকুণ্ডে ফেলে দিলে আগুন গুলে গুলজার হয়ে যাবে।